Lesson 4 A Day in the Jew. Written by Gerald Darrell. The author and the text Gerald Malcolm Darrell was an English Jew keeper. That is very important. Jew keeper, Chilen, English Jew keeper. অর্থাৎ চিড়িয়াখানার তিনি পর্যবেক্ষণ করতেন সো হি হ্যাড ফার্স্ট হ্যান্ড অফ এ জু তাহলে তার চিড়িয়াখানার কি আছে ফার্স্ট হ্যান্ড একটা এক্সপিরিয়েন্স আছে একটা অভিজ্ঞতা আছে কনজারভেশনিস্ট অ্যান্ড অথার সংরক্ষণবিদ কনজারভেশনিস্ট এবং একজন লেখক হি ফাউন্ডেড ওয়াট ইস নাও কল দা ডারেল ওয়াইল্ড লাইফ কনজারভেশন ট্রাস্ট তিনি প্রতিষ্ঠা করেছিলেন হি ফাউন্ডেড ডারেল্ড লাইফ কনজার্ভেশন নাও ডারেলস ওয়াইল্ড লাইফ পার্ক হুইচ ইজ নোনে যেটা এখন পরিচিত ডারেল ওয়াইল্ড পার্ক হিসাবে অন দ্য চ্যানেল আইল্যান্ড অফ জার্সি ইন নাইনটিন ফিফটি এইট উনিশশো আটান্নর Channel Island of Jarshiti. He is perhaps best remembered for writing a number of books based on his life as an animal enthusiast. Animal enthusiast means a person who has a great interest in animals. A person who has great interest and a person who generally looks after. গ্রেট ডিলিমেলস অ্যানিমেলসদেরকে যিনি পর্যবেক্ষণ করেছেন ভালোভাবে পরিচর্যা করেছেন যার খুব আগ্রহ রয়েছে সেরকম একজন ব্যক্তি তিনি ছিলেন এবং তাকে বলা হচ্ছে অ্যানিমেল এনথুজিয়াস্ট এবং অ্যানিমেল এনথুজিয়াস্ট হিসাবে তিনি অনেক বই লিখেছেন দ্য ফলোইং প্যাসেজ ইজ এন এক্সট্রাক্ট ফ্রম মেনাজারি ম্যানোর বাই জেরাল ডারেল মেনাজারি মেনর এটা জেরাল ডারেলের একটা লেখা সেখান থেকে এই প্যাসেজটা নেওয়া হয়েছে হোয়ার অ্যাবাউট হাউ হি সেট আপ ওন জু ইন জার্সি জার্সিতে তিনি তার নিজের চিড়িয়াখানাটা কিভাবে সেটেল করেছিলেন প্রতিষ্ঠা করেছিলেন হেল্পড বাই এ টিম একটা টিমের দ্বারা সাহায্য প্রাপ্ত হয়ে ডেডিকেটেড টু দা কজ অব দ্যানিমাল যারা খুব নিজেদের জীবনটা উৎসর্গ করেছিল ডেডিকেট করেছিল টু দা কজ অব দ্য অ্যানিমেলস অ্যানিমেলসদের জন্য দ্য এক্সট্রাক্ট ডিসক্রাইবস এ টাইপিক্যাল ডে ইন দ্য জু এই এক্সট্রাক্টটা এই যে এই অংশটা যে অংশটা এখানে তুলে ধরা হয়েছে প্যাসেজে সেটা দিস ইজ এ টাইপিক্যাল ডে ইন দ্য জু এটা বর্ণনা করছে একটা টাইপিক্যাল সাধারণ জু ডেকে অ্যান্ড দ্য এক্সপিরিয়েন্স অফ দ্য জু ওয়ার্কার্স যারা চিড়িয়াখানায় কাজ করে তাদের অভিজ্ঞতার কথা বর্ণনা করছে অ্যান্ড অফার্স আস অ্যান্ড ইন্টারেস্টিং ইনসাইডার্স ভিউ অফ দ্য জু এটা আমাদেরকে অফার করছে এটা আমাদেরকে একটা সুযোগ দিচ্ছে গিভস আস অ্যান অপরচুনিটি টু নো হোয়াট হ্যাপেন্স ইনসাইড দ্য জু জুয়ের ভিতরে কি ঘটে সেই বিষয়ে আমাদেরকে একটা কনসেপ্ট বা ধারণা এখানে দিচ্ছে লেটস স্টার্ট দা টেক্সট ইট ইজ ওয়ান থিং টু ভিজিট এ জু অ্যাজ অ্যান অর্ডিনারি মেম্বার অফ দা পাবলিক ইট ইজ ওয়ান থিং এটা সম্পূর্ণ একটা জিনিস টু ভিজিট এ জু একটা জু কে ভিজিট করা একটা চড়িয়াখানাকে ভিজিট করা অ্যাজ অর্ডিনারি মেম্বার অফ দা পাবলিক পাবলিক মানে সাধারণ জনগণ সাধারণ জনগণের একটা অংশ হিসাবে কমন পাবলিক অ্যাজ এ কমন একজন সাধারণ ব্যক্তি হিসাবে জুতে যাওয়া এবং জুতে ভিজিট করা এটা একটা আলাদা ধরনের একটা অভিজ্ঞতা ডিফারেন্ট টাইপ অফ এক্সপিরিয়েন্স ইট ইজ কোয়াইট অ্যানাদার থিং এটা সম্পূর্ণ অন্য জিনিস টু ওন এ জু একটা চিড়িয়াখানার মালিক হওয়া

অ্যাজ এ ওনার অফ দ্য জু টু ভিজিট দ্য জু অ্যাজ এ ওনার একজন মালিক হিসাবে জুতে ভিজিট করা আর অ্যাজ এ কমন পাবলিক একজন ভিজিটার হিসাবে ভিজিট করা দেয়ার ইজ এ ডিপ গ্যাপ ডিপ ডিফারেন্স বিটুইন দ্য টু থিংস দুটো জিনিসের মধ্যে পার্থক্য আছে ইটস আটেলি এনাবেলস ইউ এনাবেলস মানে সমর্থ করা এটা তোমাকে সমর্থ করে টু রাস আউট অ্যাট অ্যানি আওয়ার অব দ্য ডে অ্যান্ড নাইট ডে অর নাইট দিনে বা রাত্রিতে অ্যাট অ্যানি আওয়ার যে কোনো সময় আওয়ার মিনস টাইম যে কোনো সময় তোমাকে ইট এনাবেলস ইউ টু রাস আউট রাস আউট মানে টু কাম আউট অফ ইউর বেডরুম টু কাম আউট অফ ইউর হাউস তোমার বাড়ির থেকে বেরিয়ে আসতে হতে পারে টু দ্য অ্যানিমেলস অ্যানিমেলসদেরকে দেখার জন্য তাদেরকে লক্ষ্য রাখার জন্য তাদের কেয়ার করার জন্য অবজার্ভ করার জন্য ইট অলসো মিনস এটার এটাও অর্থ হলো দ্যাট ইউ আর অন ডিউটি টোয়েন্টি ফোর আওয়ার্স এ ডে কারণ তোমার ডিউটিটা তোমার কর্তব্যটা হচ্ছে সারা দিনের চব্বিশ ঘন্টায় অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স ইউ হ্যাভ টু বি অ্যালার্ট

ডন মানে ভোর ভোর হওয়ার আগেই শুরু হয় দ্য স্কাই উইল বি আকাশটা হালকা হলুদ রঙের হবে হোয়েন ইউ আর অ্যাভেকেন্ট বাই দ্য বার্ড সং যখন তুমি জেগে উঠবে একটা পাখির গান দিয়ে বার্ড সং ইউ ক্যান হিয়ার এ রবিন সিঙ্গিং তুমি শুনতে পাবে একটা রবিন পাখি গান গাইছে ইউ হিয়ার দ্য রিচ ফ্রুটি স্লাইটলি হুডস রিচ মানে সমৃদ্ধ খুব সুন্দর মিষ্টি ফ্রুটি মানে হচ্ছে রসালো মানে ভেরি বিউটিফুল টু হিয়ার শুনতে খুব সুন্দর স্লাইটলি হুডস হালকা কর্কশ ট্যুরাকোস ট্যুরাকোস দিস ইস এ কাই আফ্রিকা এটা দক্ষিণ আফ্রিকার একটা প্রজাতি টুরাকোস তো টুরাকোস হালকা কর্কশ মিষ্টি রসালো জেগ গলা জয়ফুল ব্ল্যাকবার্ড এবং একটা আনন্দপূর্ণ বার্ড তাদের যে গলা সেটা তুমি শুনতে পাবে অফ সং যখন তার গানের শেষটা শেষ হবে মানে শেষ হয়ে যাওয়া উইল এন যখন শেষ হবে দা হোয়াইট হেডেড থ্রাস মাথা সাদা মাথা যুক্ত যে থ্রাস পাখি বার্স্ট ইন্টু এন এক্সাইটেড ক্রাই ফেটে পড়বে বার্স্ট আউট ফেটে পড়বে ইন্টু এন এক্সাইটেডো স্টার্ট দেয়ার নয় তারাও তাদের শব্দ শুরু করবে মানে উঠোন লুকিং আউট ইন্টু দা কোটিয়ার কোটিয়ার মানে উঠোন উঠোনের দিকে তাকিয়ে অন দা ভ্যালবে ভ্যালভেটের মতো ভ্যালভেট মানে খুব স্মুথ ভ্যালভেট গ্রিন লন স্মুথ সবুজ যে লনগুলো গ্রুপ অফ হেন্স। তুমি দেখতে পাবে একদল ময়ূরি পিহেন্স সার্চিং দ্য ডিউই গ্র্যাস তারা খোঁজ করছে সিসির যুক্ত ডিউই যুক্ত ঘাসে কিছু একটা খোঁজ করছে এমেল পিহেন ইজ ডান্সিং একটি পুরুষ মেলপিহেন মানে হলো পিকক পিকক মানে একটা ময়ূর একটি ময়ূর ইজ ডান্সিং নাচ করছে হি ইজ বর্ন ইজ ডান্স তো মূলত ময়ুরে রাই করে তাই না ময়ূর এরা নাচ করে এবং জন্য বলছে মেল পিহেন ইজ ড্যান্সিং ইউ ক্যান সি তুমি দেখতে পাবে যে একটা পুরুষ ময়ূরী মানে ময়ূর সে নাচ করছে হিজ বার্নিস স্টেল তার চকচকে লেজ রেজড লাইক এ ফাউন্টেন ইন দ্য সানলাইট উত্থিত হয়ে আছে জাগ্রত হয়ে আছে উঠে আছে রেজড লাইক এ ফাউন্টেন ফাউন্টেন মানে হচ্ছে ঝর্ণা ইন দা সূর্যের আলোর ঝর্নাতে যেন সেটা উঠে আছে চকচক করছে অ্যাট এইট ও ক্লক সকাল আটটার সময় দ্য জু স্টাফ অ্যারাইভস জুতে যারা কাজ করে চিড়িয়াখানায় যারা কাজ করে তারা অ্যারাইভ করে তারা আসে তারা পৌঁছে যায় ইউ ক্যান হিয়ার দেম আপনি শুনতে পাবেন বা তুমি শুনতে পাবে গ্রিটিং গ্রিটিং টু মানে সম্বোধন করা চিৎকার করে করে একে অপরকে সম্বোধন করছে ডাকছে সাউন্ডস মেড বাই দেয়ার বাকেটস তাদের বালতির যে শব্দ সাউন্ডস মেড বাই দেয়ার বাকেটস এন্ড ব্রাশেস এবং ব্রাশের শব্দ আর হাড় সেগুলো শোনা যায় ইউ গো আউট ইন্টু দ্য কুল ফ্রেশ মর্নিং তুমি বেরিয়ে পড়ো ঠান্ডা ফ্রেশ মর্নিং তাজা সকালে টু সি এটা দেখার জন্য ইফ অল ইজ রাইট উইথ দ্য জু যে চিড়িয়াখানাতে সমস্ত কিছু ঠিক আছে কি না অর্থাৎ চিড়িয়াখানাতে সমস্ত কিছু ঠিক আছে কি না সেটা দেখার জন্য তোমাকে বেরিয়ে পড়তে হবে কুল ফ্রেশ মর্নিং এ ঠান্ডা তাজা সকালে নেক্সট প্যারাগ্রাফ দ্য মাংকিজ অ্যান্ড দ্য আদার ম্যামেলস অর্থাৎ এতক্ষণ যে ডেসক্রিপশনটা দেওয়া ছিল সেটা হচ্ছে বার্ড সম্পর্কে এবার যে ডেসক্রিপশনটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে মাংকিজ এবং অন্যান্য ম্যামলস এর অন্যান্য স্তন্য প্রায়ীদের নিয়ে দ্য মাংকিজ অ্যান্ড আদার ম্যামলস বাঁদরেরা এবং অন্যান্য স্তন্যপায়ীরা লিভ ইন দ্য লং টু স্টোরির গ্রানাইট হাউস তারা দুতলা দুতলা গ্রানাইট হাউসে লম্বা দুতলা গ্রানাইট হাউসে বাস করে হিয়ার ইউ ফাইন্ড এ লট অফ অ্যাক্টিভিটি এখানে তুমি দেখতে পাবে প্রচুর কাজকর্ম হচ্ছে অ্যাক্টিভিটি হচ্ছে কাজ হচ্ছে গরিলাজ গুলোকে লেট আউট মানে বাইরে বার করানো হয় অফ দেয়ার কেজেস তাদের খাঁচার থেকে হোয়াইল দা কেজেস আর ক্লিন যখন খাঁচাগুলোকে পরিষ্কার করা হয় দে গেলপ অ্যাবাউট অন দ্য ফ্লোর উইথ দ্য হাই স্পিরিটস সব চিলড্রেন জাস্ট আউট অফ স্কুল এখানে একটা কম্প্যারিজন করা হয়েছে কিসের কম্প্যারিজন করা হয়েছে এখানে ওই গরিলার সঙ্গে চিলড্রেনদের একটা কম্প্যারিজন করা হয়েছে এখানে বলা হচ্ছে দে গ্যালপ অ্যাবাউট অন দ্য ফ্লোর তারা মেঝের ওপরে লম্প জম্প করতে থাকে উইথ দ্য হাই স্পিরিট খুব উঁচু স্পিরিট উঁচু মানসিকতা মানে প্রচুর উচ্চ মানসিকতা নিয়ে উদ্যম নিয়ে কাদের মতো লাইক দ্য চিলড্রেন জাস্ট আউট অফ স্কুল শিশুরা যখন সবেমাত্র স্কুল থেকে বেরোয় তাদের মধ্যে যেমন স্পিরিট থাকে সেই ততটা স্পিরিট যুক্ত যেন মনে হয় গরিলারা মানে চারদিকে লাফিয়ে ঝাঁপিয়ে বেড়ায় দে ট্রাই টু রেঞ্জ দ্য ইলেকট্রিক হিটার্স রেঞ্জ মানে হচ্ছে ছিঁড়ে নিয়ে আসা ডব্লিউ আর মানে টু টুইস্ট সামথিং উইথ ফোর্স কোনো কিছু মোছড়ানো জোর করে মোছড়াতে চেষ্টা করে দ্য ইলেকট্রিক হিটার্স ফ্রম দেয়ার সকেটস তাদের সকেটগুলোতে যখন ইলেকট্রিক হিটারগুলোকে লাগানো থাকে সেই ইলেকট্রিক হিটারগুলোকে অর ব্রেক দ্য ফ্লুরোসেন্ট লাইটস ফ্লুরোসেন্ট লাইট মানে উজ্জ্বল আলো দেওয়া এক ধরনের লাইটকে ফ্লুরোসেন্ট লাইট বলা হয় সেই ফ্লুরোসেন্ট লাইটগুলোকে ভাঙার চেষ্টা করে স্টিফেন ব্রুম ইন হ্যান্ড স্টিফেন হাতে ব্রুম নিয়ে ঝাঁটা নিয়ে স্ট্যান্ড গার্ড ওভার দা এপস এপস মানে হচ্ছে বন মানুষ বন জায়গাতে গার্ড দেয় সেখানে পাহারা দেয় ইনসাইড দ্য গেজেস গরিলার খাঁচার ভেতরে মাইক প্লাম্প এভার স্মাইলিং খুব মোটা সোটা এবং এভার স্মাইলিং সব সময় হাসছে এরকম একজন ব্যক্তি জেরেমি জেরেমির সাথে সে ব্যস্ত থাকে মেঝের উপরে মেস ফ্লোর যা এলোমেলো করে পড়ে থাকে নোংরা গুলো তারা পরিষ্কার করে তারা ঝাঁটা দেয় অ্যান্ড স্ক্যাটার এবং ছড়িয়ে দেয় ফ্রেশ হোয়াইট সডাস্ট সডাস্ট মানে কাঠের গুঁড়ো কাঠের গুঁড়ো ছড়িয়ে দেয় সমস্ত প্রাণীরা এক্সাইটেড উত্তেজিত এবং আগ্রহী স্টার্ট অফ এ নিউ ডে একটা নতুন দিনের সূচনাতে বাসো অ্যাবাউট দ্য কেজেস খাঁচায় ফোঁটা দৌড়া করে চিৎকা চেঁচামেচি করে ব্যস্ত থাকে বাসল অ্যাবাউট মানে ব্যস্ত থাকে এটাম দ্য ব্ল্যাক সেলিবেশ এপ একটা কালো সেলিবেশ এপ মানে বদমানুষ তার নাম হচ্ছে এটাম ক্লিংস টু দ্য ওয়ার সে তারে ঝুলে যায় বেয়ারিং হিজ টিথ তার দাঁতগুলোকে বাইরে বার করে অ্যাট ইউ ইন গ্রিটিং যেন তোমাকে সম্বোধন করে মানে সাধারণত আমরা এবদেরকে বলি না সে সামনে দাঁত বার করে হাসতে থাকে মানে হাসার মতন দাঁতগুলোকে বাইরে বার করে এবং এই দাঁত বার করানোর মাধ্যমে যেন মনে হয় সে তোমাকে গ্রিটিং করছে তোমাকে সম্বোধন করছে